প্রশ্ন হচ্ছে, ইবলিস কি, কারা এবং এদের প্রকৃত কাজ কি? খুব জটিল একটা জিনিস যা মানুষ সহজে দেখতে পায় না, বুঝতে পারে না। তারপর আল্লাহ এই মানুষকে পরীক্ষা করার জন্য এইভাবে একটা প্রক্রিয়া সৃষ্টি করে রেখেছেন, যাকে আমরা ইবলিস বলি। তো আমরা সূরা আন-নাস থেকে যদি দেখি তাদের কাজ কি, তাদের কাজ হলো আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই ইবলিস তারা কি করবে, মানুষের সদরে বা অন্তরে বা এই কলবে এখানে ওয়াসওয়াসা দিবে তথ্য সন্ত্রাসের মাধ্যমে। তাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, দেখা যাবে না। যেটা সূরা আরাফের 27 নং আয়াতে বলা হয়েছে, আমরা তাকে দেখতে পাবো না, বাট ইবলিস কিন্তু আমাদেরকে দেখতে পায়। তাহলে এই একটা জিনিস পাইলাম যে এটা নিরাকার, আকার নাই, আমরা দেখতে পাচ্ছি না, আর এটা মানুষের ওয়াসওয়াসা দিচ্ছে মানুষের কলবে বা সদরে। আবার তারপর বলো মিনাল জিন্নি বলে এনসে, আবার মানুষ এবং জিন থেকেই আবার ইবলিস। তাহলে এটা থেকে বোঝা গেল ইবলিস মূলত কোনো বংশ বিস্তার করে না, মানুষের বংশ বিস্তারের উপরে তাদের প্রভাব সৃষ্টি করে। অর্থাৎ মানুষের মধ্যে যাদেরকে সে কলবে ওয়াসওয়াসা দিতে পারে তাদেরকেই সে ইবলিসের দলভুক্ত করে নিচ্ছে। এটা ক্লিয়ার? তাহলে তাদেরকে তার দলভুক্ত করছে। এখানেও যদি দেখা যায় ইবলিসের প্রধান কাজ এটা হলো মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা। এই জন্যই আল্লাহ তাআলা কোরআন অধ্যয়ন গবেষণা করার সময় শুধু এই রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতাইন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন, এই আউযুবিল্লাহ পড়ার জন্য আদেশ করলেন, ফরজ করলেন। অথচ আমাদের অনেক মৌলবীরা জানে না যে এটা ফরজ, বা চিন্তাও করে নেই। এখন তাহলে বোঝা গেল হচ্ছে মানুষের ভিতরে এই যে ফরজ কাজটা হলো ইবলিসকে থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে পানা চাওয়া, যখন আমরা শুধু কোরআন অধ্যয়ন ও গবেষণা করব। তাহলে এখানে বোঝা গেল যে ইবলিসের প্রধান কাজই হলো মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা। আবার সেটা মানুষ এবং জিন থেকেও হয়। তাহলে এটা কি আমরা ধরে নিতে পারি? যে যেভাবে বলুক, যে সমস্ত লোক দুনিয়াতে, যে সমস্ত লোক কোরআনের বিরুদ্ধে প্রচার করে, কোরআনের জ্ঞান থেকে মানুষকে দূরে রাখে, কোরআনের জ্ঞান মানুষকে অর্জন করতে দেয় না, কোরআনের আইন পালন করতে দেয় না, কোরআনের বিধি বিধান পালন করতে দেয় না, কোরআন মাফিক চলতে দেয় না, এই লোকগুলা সবাই ইবলিসের অন্তর্ভুক্ত। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এর মধ্যে যেই পড়ুক, আমি যদি বলি এটা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে হতে পারে, সাধারণ মৌলবীদের মধ্যে হতে পারে, আলেমদের মধ্যে হতে পারে, সাধারণ লোকের মধ্যে হতে পারে, যে যেখানেই হোক না কেন, তারা যদি কোরআনের বিরুদ্ধে, কোরআনের আইনের বিরুদ্ধে মানুষকে বিপদগামী করার জন্য চেষ্টা করে, পথভ্রষ্ট করার চেষ্টা করে, অথবা কোরআনের আইন থেকে দূরে রাখার জন্য অন্য কোনো তথ্য, অন্য কোনো হাদিস, অন্য কোনো সাধারণ মন গড়া কথাবার্তা যারা উচ্চারণ করে, তারা কি ইবলিসের মধ্যে পরিগণিত নয়? আমি কাকেও আঘাত দেওয়ার জন্য কথা বলছি না, বরং এই যে কথাগুলো আমাদের বুঝতে অনেকেই পারছেন না বা বোঝেননি, তাদেরকে বোঝার জন্য বা সকলকে এখান থেকে উপলব্ধি করার জন্য কথাটা বলা হচ্ছে যে আমরা যদি কোরআনের বাহিরে কোনো অংশে কথা বলি, কাজ করি, আমল করি, অথবা উপাসনা করি, দোয়া করি, ফরিয়াদ করি, যা কিছু করি না কেন, কোরআনের আদেশ নিষেধের বাহিরে করবেন, আপনি ইবলিসের অন্তর্ভুক্ত হবেন। আর যখন আপনি ইবলিসের অন্তর্ভুক্ত হবেন, অর্থাৎ আপনি ইবলিসের প্রধান ইবলিসের যখন অনুসারী হবেন, তখন আল্লাহ আপনার অভিভাবকত্বের দায়িত্ব নেবে না, ইবলিসকে আল্লাহ তাআলা অভিভাবকত্বের দায়িত্ব দিয়ে দেবেন। বিষয়টি অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করার জন্য সকল মানুষের প্রতি আবেদন করছি, আপনারা সারাদিন এই তথ্যগুলো, যদি আমার কোনো তথ্য কোরআনের সাপেক্ষে ভুল থাকে তাও আপনারা আমাদেরকে সংশোধন করুন, আর যদি আমার তথ্যগুলো কোরআনের সাথে মিল থাকে তাহলে প্রত্যেকের কাছে ছড়িয়ে দিন। যারা যেখানে ভুল করছে তারা এখন থেকে সংশোধন হয়ে আসুন। আল্লাহ হাফেজ।